হ্যালো ফুটবল ফ্যান্স, লিগ কাপের পরবর্তী রাউন্ডের ম্যাচে মাঠে নামছে inter Miami. লিগ কাপের রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচে কলম্বাসের মুখোমুখি হচ্ছে টাটা মার্তিনোর দল। ম্যাচটি চোদ্দোই আগস্ট অর্থাৎ কাল ভোর পাঁচটা এএম থেকে অনুষ্ঠিত হতে চলেছে। লিওনেল messi কে ছাড়া মায়ামির জন্য নিঃসন্দেহে ম্যাচটি বেশ কঠিন হতে চলেছে, যেখানে তারা পরাজিত হলে লিগ কাপ থেকে ছিটকে যাবে। যদিও কলম্বাসের বিপক্ষে সর্বশেষ পাঁচ ম্যাচে তিনটিতেই জয় পেয়েছে মায়ামি, কিন্তু এই কলম্বাসই দু হাজার তেইশ সালের এমএলএস কাপ চ্যাম্পিয়ন, যার কারণে এই দলটির বিপক্ষে নকআউট পর্বের ম্যাচে জয় পাওয়া ইন্টার মায়ামির জন্য খুব একটা সহজ কাজ হবে না। যদিও মায়ামি কলম্বাসের বিপক্ষে সর্বশেষ ম্যাচে লিওনেল messi কে ছাড়াই দুই এক গোলে জয় পেয়েছিল, যার কারণে ম্যাচটিতে কিছুটা হলেও আত্মবিশ্বাসে এগিয়ে থাকবে মায়ামি। কিন্তু সর্বশেষ ম্যাচে টরন্টোর মতো দলের কাছেই মায়ামির ডিফেন্সকে ভেঙে পড়তে দেখা গেছে। যদিও শেষ পর্যন্ত লিগ কাপের রাউন্ড অফ থার্টি টু এর সেই ম্যাচটিতে তারা জয় নিয়েই মাঠ ছেড়েছিল। তবে ডিফেন্ডারদের ভুলের কারণেই টরন্টোর মতো শক্তির দিক দিয়ে পিছিয়ে থাকা দলের কাছে তিনটি গোল খেয়েছিল মায়ামি, যার কারণে কলম্বাসের ঘরের মাঠে অনুষ্ঠিত হতে যাওয়া লিগ কাপের রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচটি আরও বেশি কঠিন হবে মায়ামির জন্য। কলম্বাস বিগত দু মাসের মধ্যে মাত্র একটি ম্যাচেই পরাজিত হয়েছে, সেটা শুধুমাত্র ইন্টার মায়ামির কাছে। সর্বশেষ কুড়ি জুন এমএলএস এর লিগ ম্যাচে ইন্টার মায়ামির মুখোমুখি হয়েছিল কলম্বাস, যে ম্যাচটিতে তারা দুই এক গোলে মায়ামির কাছে পরাজিত হয়েছিল এবং সেটিই ছিল তাদের সর্বশেষ পরাজিত হওয়া ম্যাচ। বর্তমানে কলম্বাস এমএলএস এর লিগ টেবিলে ইস্টার্ন কনফারেন্সে তিন নম্বর স্থানে আছে। অন্যদিকে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্ট টেবিলে মায়ামি সবার উপরে আছে, যার অন্যতম কারণ হচ্ছে মায়ামির আক্রমণ ভাগ। বর্তমানে দলটির আক্রমণ ভাগের প্রত্যেকটা খেলোয়াড়ই অসাধারণ ফর্মের মধ্যে আছে, যার মধ্যে অন্যতম হচ্ছেন মাতিয়াস রোহাস। প্যারাগুয়ান এই মিডফিল্ডার মায়ামিতে যোগ দেওয়ার পর থেকেই দলটির অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে গেছেন। messi সুয়ারেজদের পাশাপাশি তিনিও প্রতিটা জয়ে মায়ামির হয়ে বড় ভূমিকা রাখছেন। এরই মধ্যে মাতিয়াস রোহাস মায়ামির হয়ে তেরো ম্যাচে সাতটি গোল ও একটি অ্যাসিস্ট, অর্থাৎ সরাসরি আট গোলে অবদান রেখেছেন। শুধু তাই নয়, লিগ কাপের মাত্র তিন ম্যাচে তিনটি গোল এবং একটি অ্যাসিস্ট আছে তার নামের পাশে। সর্বশেষ ম্যাচেও টরন্টোর বিপক্ষে জোড়া গোল করেছিলেন তিনি, যার দ্বারা এবারে লিগ কাপে মায়ামিকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন মাতিয়াস রোহাস। এছাড়া messi র অবর্তমানে লুইস সুয়ারেজও মায়ামির হয়ে প্রতিটা ম্যাচে গোল করছেন। সাঁইত্রিশ বছর বয়সে এসেও অসাধারণ গোল স্কোরিং ফর্মটা ধরে রেখেছেন লুইস সুয়ারেজ। মায়ামির হয়ে এই মৌসুমে সর্বোচ্চ গোলদাতাও তিনি। এছাড়া Julian Gressel, Diego Gomez, Federico Redondo, Cremaschi এবং রবার্ট টেলররাও বর্তমানে ভালো ফর্মে আছেন, যার কারণে মায়ামি messi কে ছাড়াও তাদের জয়ের ধারাটা অব্যাহত রাখতে পারছে। তবে ম্যাচটিতে মায়ামি তাদের ডিফেন্সটাকে নিয়েই মূল চিন্তার মধ্যে থাকবে। গেল ম্যাচে অবশ্য জর্ডি আলবাও দারুণ খেলেছিলেন, তিনি একাই চারটি অ্যাসিস্ট করেছেন সর্বশেষ ম্যাচে, যার দ্বারা লিগ কাপে নতুন এক রেকর্ডও গড়েছেন তিনি। এবং গতকাল কলম্বাসের বিপক্ষেও মায়ামিকে জিততে হলে অবশ্যই এদের সবাইকেই ম্যাচটিতে জ্বলে উঠতে হবে, তবে লিগ কাপের কোয়ার্টার ফাইনালে উঠতে পারবে মায়ামি।